দুইবারের একবার হলো বদরের যুদ্ধের দিনে। যুদ্ধের ময়দানে গিয়ে বললেন, ও সাহাবীরা আমার দিকে তাকাও। সাহাবারা তাকালেন। বিশ্বনবীর হাতে পানি ছিল, পান করলেন। সাহাবীদেরকে বললেন, তোমরাও পান করো, কাফেরদের বিরুদ্ধে লড়তে হবে না, শরীরে শক্তি অর্জন করো, রোজা ছেড়ে দাও। আজকে যারা রোজা ছেড়ে দেবে তারাই বীর, তারাই আল্লাহর কাছে বেরিও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এবং সাহাবাগণ রোজা ছেড়ে দিয়ে যুদ্ধ করলেন। বদরের যুদ্ধটা যে করলেন কিসের সমাজ কায়েমের জন্য? অষ্টম হিজরি 18ই রমজান বিশ্বনবী টুপি পাঞ্জাবি রুমাল জুব্বা পাগড়ি খুললেন, কাফনের কাপড় পরলেন, পরে মিছিল শুরু। লিড দিচ্ছেন বিশ্বনবী, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। মিছিল করতেছেন 10,000 সাহাবী তার সাথে একই পোশাকে কাফনের কাপড় পরা আগাচ্ছেন মক্কার দিকে মদিনা থেকে। কাফেরেরা দেখলো যে সেলাই করা কাপড় খুলে কাফনের কাপড় পরে মিছিল, মতলব তো ভালো না, জীবন দিবে তবু মনে হয় মক্কা ছেড়ে দেবে না, কাজেই জান বাঁচাতে চাইলে পালাও, ওরা আসতেছে 10,000। কাফেরেরা পালায় গেল। বিশ্বনবী অষ্টম হিজরিতে 18ই রমজান মক্কায় প্রবেশ করলেন। ফরজ রোজা ছেড়ে দিয়া মিছিল করে মক্কা বিজয় করলেন, রোজা ছেড়ে দিয়ে 18ই রমজানে। বলেন তো কিসের সমাজ কায়েমের জন্য? বিশ্বনবী মক্কা ছেড়ে রাতের আধারে হিজরত করে মদিনায় গেলেন। শুয়ে আছেন বেডের উপরে, জিবরিল আমিন এসে বলেন, ওগো নবীজি ওঠেন, চতুর্পাশে কাফেরেরা দাঁড়ায় গেছে, আপনাকে মারবে, তাই চলে যান রাতের আধারে। বিশ্বনবী চলে গেলেন। কাবার গেলাপ ধরে বললেন, কাবারে বড় ইচ্ছা ছিল, বড় আশা ছিল তোর পাশেই ইবাদত করব, তোর খেদমত করব। মক্কার নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমাকে থাকতে দিল না, আমি চললাম কাবা, আমি চললাম। বারবার কাবার দিকে ফিরে চোখের পানি ছেড়ে দিয়ে তিনি মদিনায় চলে গেলেন, হিজরত করলেন। মদিনায় গিয়ে দেখেন সর্বনাশ, এই তিনটে বড় বড় ইহুদি গোত্র, একটার নাম আউস, একটার নাম খাজরাজ, একটার নাম বনি কাইনুকা, তিন দল ইহুদিদের বড় দল। এই তিন দলের সাথে হিজরত করা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের একটা দল, চার দলীয় জোট গঠন হলো। কয় দলীয়? ওটা মদিনার ব্যাপার, ওটা বাংলাদেশে আনার দরকার নাই, ওটা ওখানেই থাকে। কয় দলীয়? কে জোট গঠন করলেন? নবীজি। কার সাথে? তিনটে ইহুদি দলের সাথে, বড় বড় রাজনৈতিক দল, তিনটে গোত্রের সাথে জোট করলেন। সুবহানাল্লাহ। কাল দুপুরে খাওয়ার পর আচ্ছা, নবীজি যে ইহুদিদের সাথে জোট গঠন করলেন ইসলাম ধ্বংস করার জন্য না ইসলামকে আগায় নেওয়ার জন্য? জোট গঠন করে ইহুদিরা বলল, তুই তো ভালো মানুষ, তো মোহাম্মদ আমিন তো ভালো মানুষ, মিথ্যে কথা বলে না, আমানতের খেয়ানত করে না, কি সুন্দর মানুষ, চেহারা সুরত তো ভালো, লোকটা ভালো, আহারে এমন একটা লোককে মক্কায় আশ্রয় দিল না। ও নবীজি, আমরা সবাই মিলে মদিনা এমন ভাবে নিরাপত্তা প্রাচীর তৈরি করব, মদিনায় কেউ আক্রমণ করলে শেষ করে দেব সবাইকে। নবীজি নিরাপত্তা পেলেন, কাজ শুরু হলো। সকালবেলা ফজরের পরে ঘুরে বসে, ও আবু বকর অমুক জায়গায় যাও, ওমর অমুকখানে বিচার করে আসো, ওসমান তুমি যাও ত্রাণ সামগ্রী নিয়ে, আলী তুমি তালিম তরবিয়তে যাও, আবু হুরায়রা তুমি হাদিসগুলো সংরক্ষণ করো, আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআন সাজাও। সাহাবীদেরকে কাজ ভাগ করে দিতেন ফজরের পরে। আসরের সময় ঘুরে বসে, আমরা তো ফজরের পরে ঘুরে বসে মুনাজাত করি, আসরের পরে ঘুরে বসে মুনাজাত করি। বিশ্বনবী সকালে সাহাবীদেরকে কাজ ভাগ করে দিতেন, বিকেলবেলা কাজ ভাগ করে দিতেন, দিয়ে বলতেন সকাল থেকে বিকাল পর্যন্ত কাজ যদি না হয়, কার কার হয়েছে বলো, কার কার হয় নাই বলো, যাদের হয় নাই সারা রাত সময় দিলাম, ফজরে আবার খোঁজ নেব। এমনি করে করে মাসে 4টে বৈঠক। এখনো ওই সিস্টেম বাংলাদেশে চালু আছে। আপনাদের এলাকায় মাসে 4টে বৈঠকের সিস্টেম আসি নাই এখন, আমরা দোয়া করি আসুক তাড়াতাড়ি। বিশ্বনবী মাসে 4টে বৈঠক করতেন, ষান্মাসিক বৈঠক করতেন ঈদুল ফিতরে, বার্ষিক সম্মেলন করতেন ঈদুল আজহায়। তিনি লোক তৈরির কাজ করলেন এক টানা 17 মাস। নামাজ পড়ার জন্য দাঁড়াইছেন এমনি করে ইহুদিরা এসে বলতেছে, না না, আমরা তো জোট গঠন করেছি, আপনি কেন জানি এই দিকে উপাসনা করতেছেন? বিশ্বনবী বলেন যে তাহলে আপনারা কি কোনো উপাসনা করেন? তোমরা উপাসনা করো? হ্যাঁ করি তো। তো কোন দিকে মুখ করে? উত্তরের দিকে। ওই দিকে আমাদের বাইতুল মাকদাস আছে, বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আমরা উপাসনা করি, ওম শান্তি ওম শান্তি, আমরা ওই দিকে উপাসনা করি। আল্লাহর নবীকে জিবরিল আমিন ওহি গায়রে মাতলু দ্বারা জানাই দিলেন, নবীজি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কেবলার দিকে মুখ করে আর আপনার সালাত আদায় করার দরকার নাই। ইহুদিরা যেটাকে কেবলা মানে বাইতুল মাকদাসের দিকে মুখ করে আপনি নামাজ পড়তে থাকুন। একটানা 17 মাস পর্যন্ত বিশ্বনবী বাইতুল মাকদাসের দিকে মুখ করে সালাত আদায় করতেছেন। করাকালীন সময় 17 মাস যখন অতিবাহিত হয়ে গেল, এক সাহাবীর বাড়িতে দুপুরে ভাত খাওয়ার পর জোহরের নামাজে দাঁড়াইছেন। 2 রাকাত নামাজ পড়ার উত্তরের দিকে মুখ করে পড়ার পরে তিনি নামাজের ভিতরে আকাশের দিকে তাকাইছেন। জিবরিল আমিন এসে বলেন, কাদনারা তাকাল্লুবা ফি ওয়াজহিকা সামা, আপনি নামাজের ভিতরে আকাশের দিকে তাকাইছেন কেন? এটা আল্লাহ দেখছেন।
এক মাস পরে সুবহানাল্লাহ বললেন। কয় রাকাত নামাজের পর? 2 রাকাত নামাজ পড়ার পর বিশ্বনবী আকাশের দিকে তাকাইছেন। জিবরিল আমিন এসে বলতেছেন, কি গো নবী, কাদনারা তাকাল্লুবা ফি ওয়াজহিকাস সামা, আপনি যে আকাশের দিকে তাকাইলেন ওটা আল্লাহ দেখছেন, কি জন্য তাকাইছেন ওটা আল্লাহ জানেন। কি জন্য তাকাইছেন শোনেন, আপনি উত্তরের দিকে মুখ করে নামাজ পড়তেছেন, মনের মধ্যে আশা, হারে কতদিন থেকে বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়তে পারি না, ও ওই দোয়া আপনার কবুল হয়েছে। এখন আপনি ঘোরেন 2 রাকাত উত্তরের দিকে, 2 রাকাত দক্ষিণের দিকে। ওইখানে একটা মসজিদ হয়েছে, মসজিদটার নাম মসজিদে জুল কিবলাতাইন, জান নাই? এই দেখেন রাজ সাক্ষী আমার সাথে বসে আছে, সুবহানাল্লাহ। থাক, দেখে এসেছেন উনি। ওখানে 2 কিবলার মসজিদ, উত্তরের দিকেও কেবলা, দক্ষিণের দিকেও কেবলা। উত্তরের দিকে 2 রাকাত, দক্ষিণের দিকে 2 রাকাত। যেই না নবীজি কেবলা ঘুরাইছেন, দক্ষিণের দিকে হইছেন 17 মাস পর, ইহুদিরা বলতেছে লোকটা তো ভালো না, এতদিন পর্যন্ত আমাদের সাথে জোট গঠন করিয়া রাতে দিনে কাজ করে তাদের দলের লোক বাড়াইছে, তারপরে দাওয়াত পৌঁছে দিয়েছে, তাওহীদের দাওয়াত বাড়িতে বাড়িতে পৌঁছায় দিয়েছে, লোকটা তো সুবিধা না, আমরা আর জোট রাখবো না, তার সাথে আর জোট থাকবে না। নামাজ শেষে বিশ্বনবী এসে বলেন, হুজুর খবর খারাপ, ইহুদিরা আপনার সাথে জোট রাখবে না, ওরা জোট ভেঙে দিয়েছে, আপনি কিবলা পরিবর্তন করেছেন। সায়াকুলু সুফাহু মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিম আল্লাতী কানু আলাইহা, ওরা বলতেছে এতদিন পর্যন্ত যেদিকে মুখ করে এরা ইবাদত করলো, কিসে আবার এদেরকে কিবলা পরিবর্তন করে দিল। কুল্লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিল মুস্তাকিম। হে রাসূল আপনি বলে দিন, তোমরা যেদিকেই মুখ ফেরাও সেদিকেই আল্লাহ আছে। তো জিবরিল আমিন যখন এসে বলেছেন সর্বনাশ, ওরা জোট ভাঙলো, আল্লাহর নবী বলেন তাহলে উপায়? জিবরিল আমিন বললেন উপায় টুপায় কিছু নাই, কিছু বুঝি না। এই 17 মাসে আপনি এবং আপনার সাহাবীরা যত কাজ করেছেন দিন কায়েমের জন্য, তাতে ইহুদিরা শুধু 3 দল না 14 দল একখানে হলেও আপনার অগ্রযাত্রা রোধ করতে পারবে না। আপনি এখন সরকার গঠন করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র গঠন করলেন, ইহুদিরা বাধা দিয়ে আর কুলাতে পারে নাই। যাদেরকে নিষিদ্ধ করার জন্য মহাপ্ল্যান নিয়েছিলেন, কোরআনের পথে মানুষদেরকে যারা ডাকে তাদেরকে হত্যা করার মধ্য দিয়ে যে জিজ্ঞাসা তৈরি করেছিলেন, দেশের মধ্যে অরাজকতা তৈরি করে ইসলাম কোরআনকে চিরতরে বিদায়ের যে মহা পরিকল্পনা গ্রহণ করেছিলেন, সেই দেশের মাটিতে এখন মাইক দিয়ে ঘোষণা দিচ্ছি, সেই সুসংবাদ অল্প কিছুদিনের মধ্যেই জানতে পারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ দায়িত্ব কোরআনওয়ালারাই পালন করতে যাচ্ছে ইনশাআল্লাহ। বাধা দিয়ে কোনো লাভ হবে না। এই জন্য আমি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, বিশ্বনবী প্রয়োজনে সলাত কাজা করে, রোজা কাজা করে, হুদাইবিয়ার সন্ধির বছরে নফল হজ না করে, কাফনের কাপড় পরে মিছিল করে, ইহুদিদের সাথে জোট করে, কেবলা পরিবর্তন করে 17 মাস উত্তরের দিকে মুখ করে সলাত আদায় করে তার উম্মাকে কি শিক্ষা দিলেন? কোরআনের সমাজ কায়েম করার দরকার আছে না নাই? এর পরেও যদি আপনি আমি না বুঝি, তাহলে তো আর করার কিছু নাই। সেই জন্য হকুল্লাহ হলো ইবাদত হবে কার, গোলামি হবে কার, নামাজ হবে কার, রোজা হবে কার, সমস্ত ইবাদতগুলো হবে আল্লাহর জন্য। এটা হকুল্লাহ। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এরপরে হকুল ইবাদ, হকুল ইবাদ রাষ্ট্রীয়ভাবে পাঁচটা: অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। শরীয়তের দৃষ্টিতে এ পাঁচটার সাথে আরো দুটা, স্বাধীনতা, নিরাপত্তা। কি হইল আপনাদের? না না, এনাদের সমস্যা কি? কি সমস্যা ওনাদের জিজ্ঞাসা করেন তো, ওনারা উঠলেন কেন? জি না, শোনুন, আল্লাহর কোরআনের আলোচনা থেকে উইদাউট কজ, শরী কোন ওজর ছাড়া যারা উঠবেন, অকালার রাসূল ইয়া রাব্বি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন আল্লাহকে বলবেন, হে আমার রব, ইন্না কওমি, নিশ্চয় আমার উম্মতের মধ্যে ওই লোকগুলো ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, তারা আপনার কোরআনকে তামাশা মনে করেছিল, তামাশা হিসেবে গ্রহণ করেছিল। বাড়িতে কোরআন ছিল, খোলে নাই, পড়ে নাই, বোঝে নাই, মানে নাই, কোরআনের রাজ কায়েমের কাজ করে নাই, তাফসির মাহফিল চলছিল, যায় নাই, বসে নাই, শোনে নাই, থাকে নাই, ইচ্ছা মতো গেছে, ইচ্ছা মতো চলে আসছে। ইত্তাখাযু হাযাল কোরআন মাহজুরা, এরা কোরআনকে তামাশা হিসেবে গ্রহণ করেছিল। আমি নবী আজকে আপনার আদালতে ওই উম্মতের বিরুদ্ধে মামলা দিলাম। নবীজি যদি কারো বিরুদ্ধে মামলা দেয়, কপালে দুঃখ আছে না নাই? তো সেই জন্য আর মাত্র 19 মিনিট পরে আলোচনা শেষ হচ্ছে। 19 মিনিট থাকতে পারবো না ইনশাল্লাহ? পারবো না? কাল লাগান। তাহলে হক করলা ইবাদত পাওয়ার যোগ্য কে? মাথা নত করব কার কাছে? কেন? যদি কেউ প্রশ্ন করে কেন, জবাব হলো আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার করেছিলেন বডি বানাও মানুষের। মাটি দিয়ে বানানো শুরু হলো। প্রথমে দুটা পা, তারপরে কেসিং, কলিজা, কিডনি, ফুসফুস সহ যা থাকবে, নাড়ি ভুড়ি সব, এটার বাক্স বানালেন। তারপরে বানালেন দুটা হাত, এর উপরে গলার এই পর্যন্ত চলে যাওয়ার পর আল্লাহ বলেন স্টপ, উপরের অংশ আমি আমার নিজ কুদরতি হাত দিয়ে বানাবো। প্রথমে বানালেন মুখ একটা, কারণ দু পা দিয়ে হাঁটবেন, দু হাত দিয়ে ইনকাম করবেন, একটা মুখ দিয়ে খাবেন। সব সময় একটা হাতের খাবার বান্দার রিজার্ভ থাকবে, বান্দার যাতে অভাব না হয়। এরপরে আপনার বেঁচে থাকা দরকার, দিলেন না, নিবেন অক্সিজেন। ফুসফুসের মধ্যে যেন কোনো ময়লা না যায়, নাকের ভিতরে কমল মসৃণ লোমকূপ দিয়া তাতে জেলি আঠালো পদার্থ লাগায় দিয়া ওই অক্সিজেনটাকে সেকে ফুসফুসের মধ্যে নিলেন। মাত্র 7 দিন যদি ডাইরেক্ট অক্সিজেন ফুসফুসে যেত, ফুসফুসের ক্যান্সারে লোকটা মারা যেত। এই জন্য আল্লাহ তাআলা এখানে অক্সিজেন ভিতরে নিলেন। একটা মানুষকে বাঁচাতে প্রতিদিন 4 কেজি অক্সিজেনের দরকার। 1 কেজি অক্সিজেনের দাম 250 টাকা, 4 কেজি অক্সিজেনের দাম মানে 16 কেজি অক্সিজেন দরকার, 16 কেজি অক্সিজেনের দাম 4000 টাকা। একজন মানুষকে বাঁচাতে যে আল্লাহ প্রতিদিন 4000 টাকার অক্সিজেন দেন, সেই অক্সিজেনটার থাকার ব্যবস্থাও তিনিই করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। পা দিয়ে হেঁটে, হাত দিয়ে ইনকাম করে, মুখ দিয়ে খেয়ে বিনামূল্যে অক্সিজেন নিয়ে বেঁচে থাকলাম। তারপরে দিলেন চোখ। কেন দিলেন?
মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর।
মা তারা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আপনি আপনার চোখ ফিরে আয়া চতুর্দিকে দেখেন,
রব্বানা মা খালাকতা হাযা বাতিলা,
বিনা প্রয়োজনে আল্লাহ কিচ্ছু সৃষ্টি করেন নাই। আপনার চোখ দেখার পর
সুম্মারজি'িল বাসার, আবার তাকান, কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল খাসিয়ান ওয়া হুয়া হাসির।
আপনার চোখ আপনার কাছে এসে রিপোর্ট করবে, there is no problem, আমার আল্লাহর সৃষ্টিতে কোনো ত্রুটি নাই। এবার আসেন নিচ থেকে উপরে যাই। দুই পা হাঁটবো, কর্ম জন্য ছুটবো, দুই হাত ইনকাম করব, ব্যবসা বাণিজ্য লেখা পড়া চাকরি দুই হাত দিয়ে করব, মুখ দিয়ে খাবো, শরীরের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে এগুলো আমাদের সুন্দর থাকবে। নাক দিয়ে অক্সিজেন নেব, চোখ দিয়ে দেখব। এরপর যদি ভালো লাগে, আল্লাহ বলছেন বান্দা তখন এই খোলা কপালটা দিয়া তুই আমারে সেজদা দিবি যদি ভালো লাগে। তারপরে আমি তোমার মুখটাকে এয়ার কন্ডিশন করে দিলাম, শীতের দিনেও ঠান্ডা লাগবে না, গরমের দিনেও গরম লাগবে না, টোটাল এয়ার কন্ডিশন মুখটা। পায়ের জন্য পা মোজা, হাতের জন্য হাত মোজা, চোখের জন্য চোখ মোজা আছে নাকি? এই এয়ার কন্ডিশন কে বানায় দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য সমস্ত বন্দিগি মস্তক অবনত হওয়া, সমস্ত বন্দিগি হবে কার জন্য? মাথা নত করব কার কাছে? কোন নেতা নেত্রীর কাছে? খবরদার, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা জায়েজ নাই। মাথা নত করব আমরা আল্লাহর কাছে। এই জন্য এটা হকুল্লাহ যদি করতে পারি, আল্লাহ তাআলা জানাই দিলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনদের জান আর মাল কিনে নিয়েছি, বিনিময়ে জান্নাত দেব। হকুল্লাহ যদি আমরা আদায় করতে পারি, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। আল্লাহু আকবার। দুই নম্বরে হকুল ইবাদ। হকুল ইবাদটা কি? হকুল ইবাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার করে জানায় দিলেন, ওয়াল্লাযীনা ইউযুনা মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ তামলু বুহতানান ওয়া ইসমান মুবিনা। আমি যেহেতু হাফেজ না, এ আমার আয়াতটা মুখস্থ ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া